Hey everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও সবাই খুব ভালো আছি। বিকেলবেলা রেডি হয়ে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। ভাবছো তো কোথাও ঘুরতে বেড়াতে যাচ্ছি, ভ্যালেন্টাইন্স ডে তো চলে গেল। হ্যাঁ সত্যি, এইবার ভ্যালেন্টাইন্স ডেতে কোথাও বেরোনো হয়নি। ওর যে কাজের প্রেশার পড়েছে না, কি বলবো, একদম সময় দিতে পারছে না আমার জন্য। মানে মিথ্যে কথা বলছি এটা, সময় দিতে পারে, যখনই সময় পায় আমাকে নিয়ে বেরোয়। সেরকম আজকে ও বললো চলো আজকে একটু আমি বিকেলবেলায় ফ্রি আছি, চলো ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি, মানে একটু শর্ট টাইমের মতন। আমি বললাম চলো, অনেকদিন যাওয়া হয় না, সেই সত্যনারায়ণ পুজো দিয়েছিল যখন মা ওই বাড়িতে, তখন গেছিলাম, আর তারপরে যাওয়া হয়নি। কেন কি জানি আমার না শরীরটা ঠিক ভালো যাচ্ছে না। আর এই ওয়েদার চেঞ্জে সবার শরীর খারাপ করছে। ঘুম থেকে ওঠার পর না বিকেলবেলা কীরকম ম্যাচ ম্যাচ করছিলো। তো সন্ধ্যা দিয়ে তো চলে এসছে এই বাড়িতে, তো চা খেয়ে নিয়ে একটুখানি ল্যাদ খাচ্ছিলাম, শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, আর মাও বসে বসে টিভি দেখছিলো। মা বলছে আমি অসময়ে শুতে পারি না। তো যাই হোক, রাত্রে রান্নার দায়িত্বটা আমি নিয়ে নিয়েছিলাম। আমি বললাম আমি করছি কোনি, তুমি একটু বসে একটু টিভি টিভি দেখো। মা বললো কী করবে আজকে শনিবার, দেখো ভেজ কী রান্না করবে। আমি বললাম তোমার চিন্তা করতে হবে না, আমি করছি। আমাদের বাড়িতে একটু ভেজ বেশি হয়, মানে সপ্তাহে বেশিরভাগ দিনই ভেজই হয়। তো মাছ তো খাওয়া হয়ই না, এখন মাছ না খেতে খেতে খুব গন্ধ লাগে, মাছের আষ্টে গন্ধ লাগে, খেতেও পারি না। আর এখন মাংসটাও খুব একটা আমার ভালো লাগে না। হ্যাঁ বিরিয়ানিটা খাই, কিন্তু খুব একটা মন চায় না। তো যাই হোক, ছানার বড়ার তরকারি আমাদের বাড়ির সবাই ভালো খায়। আমি বললাম আমিই বানাচ্ছি। তাও অমিত বললো যে বাড়িতে তো একটু ছানার বড়া ছিল না স্টকে, তাই কিনে নিয়ে এসে দিয়ে গেল। তা আমি যতটুকু লাগলো আমি বের করে নিয়ে ওর ফ্রিজে রেখে দিলাম। আমি বললাম রেখে দাও, পরে করবো খুনি আবার, নয় তুমি করো, আমাকে পাঠিয়ে দিও আবার। মা বললো ঠিক আছে, তুমি যা করবে করো, রেখে দাও। তা মশলা টশলা সব গুছিয়ে দিয়েছে মা। আমি যখন শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম তখন মা মশলা করে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে। রাত্রিবেলা ভাত হবে সেই জন্য চালটাও ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। আমি খালি তরকারিটা করলাম, মানে খুন্তি নাড়ালাম এইটুকুনি। তো যাই হোক, কালারটা দেখে খুব ভালোই লাগছে। আর যতটা ঝোল দেখতে পাচ্ছ না, এতটা ঝোল কিন্তু থাকবে না, কারণ অমিতের আস্তে আস্তে একটু রাত হবে। ও এক ফ্যাক্টরি বন্ধ আছে, আরেকটা ফ্যাক্টরি খোলা রয়েছে, সেখানে রয়েছে, সেখান থেকে আস্তে আস্তে রাত হবে, প্রায় তাও এগারোটা বেজে যাবে। ওই জন্য একটু ঝোল রেখেছি, খাওয়ার সময় আবার একটুখানি গরম করলে তো শুকিয়ে যাবে, কারণ এই বড়াগুলোর মধ্যেও তো ঝোলটা পুরো সোপ করে নেবে, তাই জন্য একটু ঝোল ঝোল রেখে দিয়েছি। তো যাই হোক, আমার রান্নাটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটা ঝামেলা মিটলো বাবা। আর যে দুটো অল্প দুটো বাসন রয়েছে, এই দুটো আমি ভাবছি মেজে নিই, এই দুটো আর রাখবো না। মা বলছে রেখে দাও, সকালবেলায় আমি করে নেবো খুনি। আমি বললাম আমিই করে নিচ্ছি, তুমি একবার তুমি বসো। মা বলছে তোমার জ্বর জ্বর বলছো তো জল ঘেটো না। আমি বললাম ঠিক আছে করবো না। তো মা এই বলে টিভি দেখতে এবার চলে গেছে, আমি বাসন টাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছি। রান্না করার পরে না রান্নাঘর যদি অপরিষ্কার থাকে একদম মাথা গরম হয়ে যায়, সেটা আমারও, মা বলে আমারও। মানে রান্নাঘরটা রান্না করার পরে পরিষ্কার থাকবে মনে হয় শান্তি লাগছে, আর বাসন যদি থাকে বেসিনে সেটা তো একদম মানে বিরক্তকর লাগে সত্যি কথা বলতে।
আর খাওয়াটাই না যদি থাকতো তাহলে আর কোনো বাসনও বেরোতো না, মানুষকে এত পরিশ্রম করতেই হতো না। এটাই ভাবি, যদি খাওয়া না থাকতো তাহলে মানুষ এত খাটতো না, বাসন মাজতো না, ঘর মুছতো না, রান্নাঘর নোংরা হতো না, কেউ খাটতো, কেউ মানে কর্ম করতো, কাজকর্ম করতো, তো কোনো ব্যাপারই থাকতো না। এই খাওয়াটাই হচ্ছে মেন। এবেলা এক হয়ে গেলে চিন্তা করি ও বেলা কী দিয়ে খাবো, আজকের দিনটা তো চলে গেল, কালকে কী দিয়ে খাবো, এইটা কিন্তু সবাইয়ের এই প্রশ্নটা থাকে, কী খাবো কী খাবো কী খাবো, মানে খাওয়ার জন্যই সব কিছু। দেখো সকালবেলা থেকে কেটে বেটে ধুয়ে গুছিয়ে রান্না করতে কত টাইম লাগে, কিন্তু খেতে লাগে দশ মিনিট। হ্যাঁ, যে টাইম নিয়ে খায় তার পনেরো মিনিট। এটা মস্করা করছি, আমি একটু দেরি করে খাই, আমারও একটু টাইম লাগে। মা উঠে যায়, ও উঠে যায়, কিন্তু আমার টাইম লাগে, আমি আস্তে আস্তে খাই। তো যাই হোক, সব বাসন টাসনগুলো মেজে নিয়েছি। বাসন বেশি ছিল না, দু তিনটে বাটি ফাটি ছিল, আর এরকম দেখতেই পারলে যে কটা ছিল এই কটাই রয়েছে। আর কড়াইটা আর খালি করিনি, যেহেতু পরে আবার গরম করতে হবে, তাই রান্নাঘরটাও আমি মোটামুটি পরিষ্কার করে দিলাম। আর মায়ের দুপুরেরও বাসন টাসন কিছু ছিল না। তারপর ভালো করে গ্যাসটা মুছে দিয়ে, মুছিনি মানে নোংরা সেরকম হয়নি গ্যাসটা, তাও ভাতটাও বসাইনি, ভাতটাও বললাম থাক পরে বসাবো আর একটু পরে, চাল যেহেতু ভেজানো রয়েছে হতে বেশিক্ষণ টাইম লাগবে না। ওকে ফোন করে ও যখন বাড়ির দিকে রওনা দেবে তখন ভাতটা বসিয়ে দেবো, তাহলে গরমও থাকবে আর গরম নিয়ে আর টিকটিক করবে না। নাহলে গরম খাবার না হলে যা মাথা খেয়ে নেয় না, খুব জ্বালায়। আর এখন যা গরম পড়েছে বেশ ভালোই গরম লাগে, কিন্তু আজকে যখন আসছিলাম এই বাড়িতে তখন একটু ঠান্ডাই লাগছিল, কীরকম যেন ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর রাত্রেবেলা যখন যাব তখন তো ভালোই ঠান্ডা লাগবে, বুঝতেই পারছি। মা বলছে এই এরকম ওয়েদার চেঞ্জেই সবার শরীর খারাপ হচ্ছে, আর তুমি বেশি জল ঘেটো না। আমি মানে ভালোভাবে হাত পা ধুয়েই যাচ্ছি, মুখ ধুয়েই যাচ্ছি, পাশ থেকে মা দেখছে আর চিল্লাচ্ছে। তো বলছিল যদি প্রয়োজন হয় তাহলে রাত্রিবেলা একটা প্যারাসিটামল খেয়ে শুয়ো, কিন্তু প্যারাসিটামল খাওয়া বেশি ভালো না, তাও তাই দেখছি নিজেই বলছে বেশি ভালো না, তাও খেয়ে শুয়ো, যে জলমল ঘাটছো। আমি বললাম না না কিছু হবে না, একটুখানি বাড়িতে থাকলেও তো আমি রান্নাবান্না করতাম, তো এই বাড়িতে করছি। তখন বললো না তুমি তো বললে শরীরটা খারাপ লাগছে। আমি বললাম ও ঠিক আছে। তারপর একটু বসে রয়েছি, মা বললো আমার না ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে জানো তো, দুটো তিনটে মিসড কল দেখলাম, কার বুঝতে পারছি না। আমি বললাম দাঁড়াও আমি রিচার্জ করে দিচ্ছি। তা মাকে আবার সাথে সাথে রিচার্জ করে দিলাম। মা আবার ফোনগুলো করলো, কে কে করেছিল তাদেরকে ফোন করলো। তারপরে খাওয়া দাওয়াটা সেরে ফেলেছিলাম, সেটা আর ভিডিও নেওয়া হয়নি, তার জন্য সরি বলছি। তারপর জল খেয়ে আমি দেখো রেডি হয়ে গেছি তাড়াতাড়ি করে, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে। মা বলছে তাড়াতাড়ি যা, আর যতক্ষণ না যাবি চিন্তা করবো তোরা, বেশি ডিস্টেন্স না কিন্তু, তা হলেও উনি তো একটু চিন্তা করবে যেহেতু আমরা দুজনে যাবো। তারপর বাড়ির দিকে চলে এসেছি। এই গেট খোলা আর গেটে তালা মারার দায়িত্বটা সবসময় আমারই থাকে। এবার গেটে তালাটাও মেরে দিয়ে যেরকম গেছিলাম, গেটটাও খুলছি, আর অমিত বাইকটা পার্ক করছে বাড়ির পাশে। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। অনেক রাত হয়েছে, জেগে থেকো না, শুয়ে পড়ো। টাটা।